আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, ঠিক আছে? সবসময় তো রান্নাবান্নার ভিডিও দিই, তা আজকে আমি বাজারে গিয়েছিলাম, তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি এখানকার বাজার কীরকম। তো বাংলাদেশে অনেক বাজার হয় না, কাজ সবজি বাজার বসে রাস্তায়, কি হাট বলে, তাই না? দেখেন আমাদের এখানকে হাটের মতনই বসে সব ধরনের সবজি পাওয়া যায়, একবার তাজা টাটকা সবজিগুলা অনেক সুন্দর, শীতকালের সবজি। এখানে হালকা হালকা শীত পড়তেছে এখন। দেখেন করলা, সিম, তারপরে সিসিঙ্গা, কি কি পাওয়া যায়, অনেক কাঁচামরিচ, অনেক সুন্দর সবজি পাওয়া যায়। কাঁচামরিচগুলো দেখেন একবার টাটকা না? তো আমি কী কী নিয়ে আসলাম অবশ্যই আপনাদের শেয়ার করব। এই সিসিঙ্গা আর ঝিঙ্গা বলে, মূলা, সব ধরনের সবজি পাওয়া যায়, সব ধরনের। কার কী লাগবে মানে যা পা এখানে বাঙালি অনেক মানুষ আছে তো, তো অনেকে ক্ষেতের কাম করে। দেখেন একবার টাটকা সবজি পাওয়া যায় এখানে। আপনাদের কার কোন সবজি পছন্দ অবশ্যই বলবেন কমেন্টে, জানাবেন কেমন। আর এখানে হাটের মতন বসে দেখেন সবাই মানে বাজার করতে আসে, বটবটি, আদা, মিষ্টি কুমড়, মানে সব ধরনের সবজি পাওয়া যায়। এখন একটু কম আছে, তো অন্যান্য দিন আরও বেশি বসে। দেখেন বাগা দিছে মরিচের, সেম টু বাংলাদেশের মতন। বাংলাদেশে যেরকম হাট বসে এখানেও সেরকম বসে। তো আমরা যাই নিয়ে আসি সবজি, সবসময় যাই না অবশ্য, মাঝে মাঝে যাই। তো ভাবলাম এটা আপনার সাথে শেয়ার করি, যদি আপনাদের ভালো লাগে। এখন যেতেছি মাছের বাজার, চলেন মাছের বাজারে নিয়ে যাই আপনাদের দোকান আর কি। তো এখানে রাস্তার কি দেখাবো তার জন্য একটু টেনে দিলাম। বাজারে এই তো রূপচাঁদার মাছ, সমুদ্রের মাছ না, এই মাছগুলো অনেক মজা লাগে। আপনার কার কীরকম পছন্দ অবশ্যই বলবেন। চিংড়ি মাছ, বাংলাদেশে চিংড়ি মাছ পাওয়া যায়, ঝাটকা, আমি ঝাটকা মাছটাই নিয়ে আসছিলাম, ইলিশ মাছ যা বলে, মানে এখানকার মাছ আর কি, বাংলাদেশের মাছ না। বাংলাদেশের মাছটা অনেক দাম, আর রূপচাঁদা মাছ অনেক মজা। তো আমি কি কি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমি অনেক নার্ভাস ফিল হয়ে যায় কথা বলতে গেলে, চালো চালো বলি তো তাই তুতলায় যায়, কী বলি না বলে দিশা পাই না। তো নতুন অবস্থা হয়তো এরকমই হয়, তা আমারও এরকম হয়ে যায়, তো কেউ কিছু মনে করবেন না।
টমেটো নিয়ে আসছিলাম। আর দেখেন বেগুনগুলো একবারে টাটকা তাজা। তারপরে কাঁচামরিচ নিয়ে আসলাম। দেখেন কাঁচামরিচগুলো কত সুন্দর, আমার তো মন চায় এখনই কাঁচায় খেয়ে চাবায়। দেখেন অনেক সুন্দর না মরিচগুলো, পুরো পাতা সহকারে মরিচগুলো নিয়ে আসছি। তারপরে সিম নিয়ে আসলাম, হ্যাঁ সিম আনছি, ধনে পাতা, শীতকালের সবজি। মাছটা অবশ্য দেখানো হয় না। পেয়ারা, বাংলাদেশের পেয়ারা এখানে পাওয়া যায়। পেয়ারাগুলো অনেক সুন্দর, মিষ্টি ছিল অনেক। আমি নিয়ে আসছিলাম অনেকগুলা, তা খাওয়া হয়ে গেছে, তিনটাই ছিল, ভাবলাম একটু শেয়ার করি। সিমগুলো অনেক সুন্দর তাজা ছিল, আমার সিম অনেক পছন্দ। তো এখানকার সিমগুলো অনেক ভালো লাগে আমার। যাই হোক, বাংলাদেশে পছন্দ হয়েছিল। এই যে মাছ নিয়ে আসছি, তাই বলতেছিলাম মাছও নিয়ে আসছি। এই দেখো মাছ, এই মাছ আনছি আমি। কার পছন্দ এই মাছ কমেন্টে জানাবেন। ঝাটকা বলে, ঝাটকা, এখানকার মাছ, মাছটা অনেক মজা। ধনে পাতাও নিয়ে আসছি, সব সবজি নিয়ে আসছি শীতকালে। ধনে পাতা না আনলে কি আর হয়? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো তাও জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। কার কোন সবজি পছন্দ তাও জানাবেন, কেমন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।